নমস্কার, আমি সর্বরী রুদ্র, আমার চ্যানেল ভবঘুরে। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার কোয়ারপুর গ্রামে। এখানে এক প্রতিষ্ঠিত যোগাদ্যা মায়ের মন্দির আছে। তবে হ্যাঁ, একান্ন সতীপীঠের এক পীঠ নয়, প্রতিষ্ঠিত যোগাদ্যা মায়ের মন্দির। আসুন দর্শন করবেন, আসুন। এই মূর্তি প্রায় ছশো বছরের পুরানো। আর এখানে প্রতিদিন ভোগ হয়, আমিষ ভোগ হয়। আসুন প্রথমেই মায়ের ভৈরবকে দেখে নিই, গঙ্গাধর ভৈরব। আসুন। ইনি এখানকার প্রতিষ্ঠিত যোগাদ্যা মায়ের ভৈরব গঙ্গাধর।
এই যুগের যুগে খুলে দেখেছ? এই ঘর খুলেছ? এই যুগের যুগে দেখেছ? কপাটটা দিলাম, কপাটটা দাও, যায়নি।
আসুন,
খুলে দাও গো, খুলে দাও, খুলে দাও ঘরটা।
এটি মা যোগাদ্যা মায়ের মন্দির, কুমারপুরের যোগাদ্যা মায়ের মন্দির। আসুন দর্শন করবেন, আসুন দর্শন করবেন, আসুন। ছশো বছরের পুরনো মূর্তি দেখুন।
এই মায়ের পূজা হয় সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে, কারণ ওই সংক্রান্তির আগের দিন মাকে জলে ডুবানো, মানে উনত্রিশ তারিখে, বৈশাখ মাসে উনত্রিশ তারিখে জলে নিয়ে যায়। এখানে চাটুজ্জে পুকুর বলে আছে, সেই চাটুজ্জে পুকুরে মাকে ডুবানো হয় এবং ত্রিশ তারিখে মাকে তু ওখানে ডুবানো থাকে, পুকুরে পাড়ে পূজা হয়, তারপর এখানে আনা হয়। এটাই। আর প্রতিদিন নিত্য সেবা হয়, অন্নভোগ হয়, মাছের ভোগ হয়, আর মাছ ভোগ ছাড়া হয় না। এই পর্যন্ত আপনারা একবার দেখুন, প্রত্যেক দিনই পুজো হয়। মন্দিরটা ঘুরে দেখাই। আসুন মন্দিরটা একটু ঘুরে দেখাই।
কি গো বাড়িটা?
আমি বলতে বলতে যাই। যে পুকুরে মাকে ডুবানো থাকে হ্যাঁ চব্বিশ ঘন্টা, সেই পুকুরটা আপনাদের দেখাবো, চাটুজ্জে পুকুর, যাওয়ার সময় দেখিয়ে দেবো।
আচ্ছা, আমি তো কথা জিজ্ঞেস করি কি বাড়িটা?
আমাদের দুজনের আমি ওইখানে বউ, আমি জানি না, ও ওর বাড়ি ছিল না।
এই ভাই।
আলোটা এবার মন্দিরটার সম্বন্ধে একটু বলি। আগে মন্দির এরকম প্রতিষ্ঠিত মন্দির তো ছিল না, তখন খড়ের চাল ছিল, মা ওখানে প্রতিষ্ঠিতই ছিলেন, কিন্তু কোনো লিখিত ডকুমেন্টস কিছু নেই। শোনা গেল যে বর্ধমান মহারাজাদের ঠাকুর এটা। আর সবচেয়ে বড় কথা কি, পরে এখন যে মন্দিরটা দেখলেন সেই মন্দিরটা ওখানকার সেবাইতদের অনুদানে এবং গ্রামের ভক্তদের অনুদানেই গড়ে উঠেছে। এবার আমরা যাচ্ছি চ্যাটার্জি পুকুরে বা চাটুজ্জে পুকুরে, যেখানে মাকে চব্বিশ ঘন্টা ডুবিয়ে রাখা হয়। এই দেখুন সেই চাটুজ্জে পুকুর, যেখানে মাকে চব্বিশ ঘন্টা জলে ডুবিয়ে রাখা হয়। আসুন দেখাই, আসুন। এই দেখুন, এটাই চাটুজ্জে পুকুর। এখানে সেই সংক্রান্তির আগের দিন মাকে তো তোলা হবে, তার আগের দিন সংক্রান্তির দুদিন আগে এখানে মাকে রাত নটার সময় জলে ডুবানো হয় এবং এইখানেই তখন মাকে জলে ডুবানো অবস্থাতেই পুজো হয়, বলিদান হয়, সব হয়। আর তারপর পুজো শেষে ঠিক চব্বিশ ঘন্টা পরে রাত নটার সময় এখানে তুলে নিয়ে মাকে আবার মন্দিরে রেখে দেওয়া হয়। এই মন্দির ঘুরতে এসে দেখলাম পাশেই একটা আছে জটাধারী শিব মন্দির। আসুন সেটিও দেখে নিই, আসুন। খোলা। আসুন শ্রী শ্রী বাবা জটাধারী মন্দিরে প্রবেশ করি, ওনাকে দর্শন করি, আসুন।
এই মন্দিরে একটি নতুন গেটও তৈরি হচ্ছে। এই দেখুন যে বট গাছটা দেখছেন, বহুদিনের পুরানো। আর এখানে বাবাও বহুদিনকার প্রতিষ্ঠিত। এখানকার গ্রামবাসীরা কেউ সন তারিখ বলতে পারছে না, মানে বহু প্রাচীন। তবে গ্রামের অধিবাসীরাই এখানে কিছু চাঁদা করে এই মন্দিরটা নির্মাণ করেছে বা এখনও সংস্কার চলছে। এখানে প্রধান উৎসব হলো শিবরাত্রি। শিবরাত্রির সময় বহু ভক্ত আসে, তারপরে এও হয়। আর এই মেলাও বড় করে মেলা বসে, মহোৎসব হয়। আর তাছাড়া এই তেরো তারিখে তো জল ঢালা হবে, তেরোই ভাদ্র জল ঢালা আছে এরকম। আসুন দর্শন করি, আসুন। বাবা জটাধারীকে দর্শন করুন। দেখুন কীরকম ঝুড়ি নেমে আরও গাছের সৃষ্টি হচ্ছে একটা গাছ থেকে, তার মানে কত হাজার বছরের পুরনো তার হদিশ কেউ দিতে পারেনি।
আর একটুখানি গেলেই অজয় নদী। এই অজয় নদীর ধারেই এই জটাধারী শিব মন্দির। এবার আমাদের ফেরার পালা। আবার কোনো দিন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।